সুন্নীর কবরে কে এই কুকুর? আগেকালের দিনে খাঁটি লোক পাওয়া যেত। বাদশার দরবারে সাধারণ লোকেরাও হক কথা বলতে পারত। ওয়াজেদ আলী শাহ ছিলেন শিয়া। তিনি একজন অত্যন্ত প্রভাবশালী বাদশাহ ছিলেন। একদিন তিনি একটি যানবাহনে করে সফরে বাহির হলেন। সঙ্গে তার একজন খাদেম ছিল, সে ছিল সুন্নি। শিয়া সুন্নিতে একটা বিরোধ রয়ে গেছে। ওয়াজেদ আলী শাহের বাহন একটি কবরস্থান অতিক্রম করছিল। সেখানে একটি ভাঙাচোরা কবর ছিল। কোথায় থেকে এক কুকুর এসে এক পা তুলে সেই কবরে পেশাব করতে লাগলো। ওয়াজেদ আলী শাহ কবরের নমুনা দেখে ভাবলেন, এটা কোনো সুন্নির কবর হবে, কারণ শিয়াদের কবর মজবুত এবং সাজানো গোছানো হয়ে থাকে, কারণ সরকার ছিল শিয়াদের, আর এরা অধিকাংশই বিত্তবান হয়ে থাকে। ওয়াজেদ আলী শাহ সেই সুন্নি খাদেমকে বললেন, কবরটি মনে হয় কোনো সুন্নির হবে। সুন্নি খাদেম বলল, জি হুজুর, ঠিক বলেছেন, সেই জন্যই তো শিয়া কুকুরটি সেখানে পেশাব করছে। কত সাহস একজন খাদেমের! যুক্তিসঙ্গত কথা বলতে একজন অধীনস্থ কর্মচারী বাদশারও পরোয়া করে না। তাদের ইবাদত ছিল খালেস আর ঈমান ছিল মজবুত। আর আজকাল হক কথা মালিকও সহ্য করতে পারে না, কর্মচারীও সহ্য করে না। যুক্তিসঙ্গত কথায় স্বার্থে আঘাত লাগলে আর রক্ষা নাই। সবাই যার যার স্বার্থ নিয়ে বিব্রত।